প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সেমিস্টার ওয়ানের বাংলা বিষয়ের বিড়াল প্রবন্ধ থেকে MCQ প্রশ্নের আলোচনা করব। সঠিক বিকল্পটি নির্বাচন করো। MCQ প্রশ্নের মান এক। বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম প্রশ্ন, বিড়াল প্রবন্ধটির বক্তা কে? বিকল্পগুলি হল বিড়াল, প্রসন্ন, শ্রী কমলাকান্ত চক্রবর্তী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হবে শ্রী কমলাকান্ত চক্রবর্তী। পরের প্রশ্ন, কমলাকান্ত কি হাতে নিয়ে ঝিমোচ্ছিলেন? অপশান হবে ক আফিং, খ হুঁকা, গ যষ্টি, ঘ কলম। সঠিক উত্তর হবে হুঁকা। পরের প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? অপশান নেবে ক দিগদর্শন, খ বঙ্গদর্শন, গ নবপর্যায়, ঘ তত্ত্ববোধিনী। সঠিক উত্তর হবে বঙ্গদর্শন। পরের প্রশ্ন, কমলাকান্ত হুঁকো হাতে কারণ? বিকল্পগুলো হল আফিং শেষ, দুগ্ধ শেষ, ক্ষুধা পায়নি, আহার প্রস্তুত হয়নি।
সঠিক উত্তর হবে আহার প্রস্তুত হয়নি। পরের প্রশ্ন, কমলাকান্ত যদি নেপোলিয়ন হতেন তবে কোন যুদ্ধ জিততে পারত বলে সে ভাবছিল? অপশান নেবে ওয়েলিংটনের যুদ্ধ, পেনিনসুলারের যুদ্ধ, রাশিয়ার যুদ্ধ, ওয়াটারলুর যুদ্ধ। সঠিক উত্তর হবে ওয়াটারলুর যুদ্ধ। পরের প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধ কবে সংগঠিত হয়? অপশান নেবে ক সতেরোশো পনেরো খ্রিস্টাব্দে, খ সতেরোশো ষোলো খ্রিস্টাব্দে, গ আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে, ঘ পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন লিখবে, কমলাকান্ত কিভাবে ভাবনায় মগ্ন ছিল? অপশান নেবে ক নিমীলিত লোচনে, উন্মীলিত লোচনে, শায়িতাবস্থায়, স্বপ্ন মধ্যে। সঠিক উত্তর হবে নিমীলিত লোচনে। পরের প্রশ্ন, দেওয়ালের ওপর চঞ্চল ছায়াটি কেমন করে নাচছে? বিকল্পগুলি হল পাষাণবৎ, জলবৎ, প্রেতব্রত, মনুষ্যবৎ। সঠিক উত্তর হবে প্রেতব্রত। পরের প্রশ্ন, কমলাকান্তের কল্পনায় ওয়েলিংটন কি প্রাপ্ত হয়েছিলেন? অপশান নেবে ক মানবত্ব, খ বিড়ালত্ব, গ বানরত্ব, ঘ ব্যক্তিত্ব। সঠিক উত্তর হবে বিড়ালত্ব। আজকে এই পর্যন্ত। এর পরবর্তী অংশ আগামীকাল বা আগামী পর্বে আমরা আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.